নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের রেশন উপভোক্তাদের জন্য বড় সুখবর। বন্ধুরা, দেশের দরিদ্র নাগরিকদের কথা চিন্তা করে বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু করেছিল কেন্দ্র সরকার। এবার বিনামূল্যে রেশনের পাশাপাশি 1000 টাকা করে দেবে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কবে থেকে কেন্দ্র সরকারের এই প্রকল্প চালু করা হবে, কারা কারা এই প্রকল্পের টাকা পাবে, এই প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের কি কাজ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রেশনের সঙ্গে এবার নগদ 1000 টাকা দেবে কেন্দ্র সরকার। কারা এই সুবিধা পাবেন জেনে নিন। তো বন্ধুরা, রেশনের সঙ্গে কিভাবে আপনারা 1000 টাকা করে পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, নতুন বছরে সরকারের উপহার রেশনের সঙ্গে মিলবে 1000 টাকা। ভারতের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনে সচ্ছলতা আনতে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সময় রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে বা বিনামূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে থাকে। ভারতের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনে সচ্ছলতা আনতে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সময়ে রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে বা বিনামূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে থাকে। এবার শোনা যাচ্ছে নতুন বছরে রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা হিসাবে 1000 টাকা প্রদান করার পরিকল্পনা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, এই অর্থ সাহায্য দৈনন্দিন খরচ মেটাতে বিশেষভাবে উপকারী হবে। তবে আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে। এই প্রকল্পের মাধ্যমে সরকারের লক্ষ্য দেশের দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারগুলিকে আর্থিকভাবে শক্তিশালী করা। এই প্রকল্প থেকে সুবিধা পাওয়ার জন্য গ্রাহকদের eKYC সম্পন্ন করা বাধ্যতামূলক। যারা এখনও eKYC করেননি রেশন কার্ডে, তারা এই আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন।
বন্ধুরা, বিনামূল্যে রেশনের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ১০০০ টাকা ট্রান্সফার নিম্নবিত্ত পরিবারের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প দেশের আর্থিকভাবে দুর্বল জনগোষ্ঠীর জন্য একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যেসব পরিবার রেশন ব্যবস্থার ওপর পুরোপুরি নির্ভরশীল, তারা এবার এই অতিরিক্ত আর্থিক সহায়তা পেলে আরও ভালোভাবে নিজেদের প্রয়োজনীয়তা মেটাতে পারবে। অর্থাৎ বন্ধুরা, রেশনের সঙ্গে ১০০০ টাকা যদি আপনারা পেতে চান, তাহলে বন্ধুরা আপনাদের রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করে রাখুন, না হলে বন্ধুরা আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এবার দেখুন বন্ধুরা, কারা এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন। বন্ধুরা, বলা হয়েছে যে সকল ব্যক্তি রেশন কার্ড AAY শ্রেণীর বা যেসব ব্যক্তি BPL ration card অধিকারী, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। ২ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পরিবারের বার্ষিক আয় ১ লক্ষ টাকার কম হতে হবে। ৩ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই সুবিধা পেতে গেলে অবশ্যই রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পরিবারে কেউ সরকারি চাকরিজীবী হলে চলবে না। যে সকল পরিবার দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছে তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই ৪টি শর্ত পূরণ করেন তবেই আপনার রেশন কার্ডের এই নতুন প্রকল্পের সুবিধা পেতে পারবেন।